আসসালামু আলাইকুম, কেমন আছেন লেডিস এন্ড জেন্টলম্যান? জাস্ট নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। Add link, save recently, save links, add new link. Okay, um, ভালো আছেন নিশ্চয়ই সবাই। I know it's very late, but late is better than nothing for spreading the good news. It's not a good news, it is a historical news for Bangladesh. Ladies and gentlemen, উনিশশো একাত্তর সালের পর এই চুয়ান্ন বছরে বাংলাদেশের প্রথম ভারতের বিরুদ্ধে ঐতিহাসিক জয়, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের জয়। সেটা কি নিশ্চয়ই আপনারা জেনেছেন, মনে আছে? প্রথম দিন থেকেই বাংলাদেশের পক্ষ নিয়ে প্রতিবাদ করতেছিলাম, যারা বিরোধিতা করেছিল মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, প্রত্যেকটা দালালের বিরুদ্ধে, যতটা দালাল মানে ক্রীড়াঙ্গনে রিসাত আজিম নাজিম, এরপরে তামিলান্ডু, আপনার not out মাল, তারপরে এগুলা সবার বিরুদ্ধে আমরা বলছি। আর একটা টুকাই আছে না শুয়েব নাম করে, ওই যে টাইগার সেজে বাংলাদেশের মানে টাইগার মানে জার্সি পরে বিভিন্ন দেশে যায়, বিনা স্পন্সরে যায়, এই টুকাইটাকে বেঁধে রাখবেন কয়েকদিনের ভিতরে। এই টুকাইরেদের কারণে বাংলাদেশ দুজকে পরিণত হয়েছে এই উনিশশো একাত্তর সালের পর এই চুয়ান্ন বছরে। আর বিগত সতেরো বছরে এই ফেসিজম কেন প্রতিষ্ঠিত হয়েছে? এই দালালদের কারণে। কেননা আমি আমরা বারবার বলেছি, বাংলাদেশ যতটা না দেশপ্রেমিক তৈরি করতে পেরেছে রাজনীতিতে, সংস্কৃতিতে, ক্রীড়াঙ্গনে, আপনার এডুকেশনে, তো তার চেয়ে মানে ট্রিপল আপনার দালাল তৈরি করেছে। এই দালালরাই বাংলাদেশের জন্য সবচেয়ে বড় ক্যান্সার এবং পয়জন। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে বাংলাদেশের ঐতিহাসিক জয়, you need to celebrate that, ladies and gentlemen, you need to celebrate it because it is unprecedented, stunning, remarkable, trust me. Because কেন আমি বলি, আপনি দেখেন বাংলাদেশের আইসিসিতে জিরো পাওয়ার বা influence, I mean board of I C মানে ডাইরেক্টরস এই এই ক্ষেত্রে, সেই জায়গাতে আইসিসি কে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রতিবাদ করে বাংলাদেশ আজকে কি হয়েছে, বাংলাদেশকে সব ধরনের সুবিধা, যত টাকা, এখন আমি এই দালালরা কোথায়, এই যে টুকাই যতটা আছে বাংলাদেশের, বলছিল না এতটা টাকা, Tamim Iqbal ninety two percent মনে নাই, এই দালালকে ধরবেন, এরা এদেরকে কখনোই ছাড় দিবেন না। কেন দিবেন না জানেন? ভবিষ্যতে আমরা যেন দালাল মুক্ত বাংলাদেশ থাকে, গরিব থাকুক, দালাল মুক্ত আপনারা থাকতে হবে, এটা আপনাদের সন্তানের ভবিষ্যতের জন্য। ফর এক্সাম্পল আপনি দেখেন বলেছিল নাইনটি টু পার্সেন্ট রেভিনিউ আসে। আমি বলছিলাম, আমরা বলছিলাম, বিশেষ করে আমি বলছিলাম যে যে পরিমাণ টাকা লুটপাট করেছে এস আলম আর শেখ হাসিনা বিগত সতেরো বছরে, শুধু এস আলমের কাছ থেকে যদি আমরা এক বিলিয়ন ডলার বা আপনার আদানি গ্রুপের কাছ থেকে যে এক লক্ষ আঠারো হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বেশি নিচ্ছে, তা এক পার্সেন্ট উদ্ধার করতে পারি, আইসিসি পঞ্চাশ বছর পরে বাংলাদেশের বিসিবি বসে বসে খেতে পারবে। কিন্তু দালালরা এগুলা বোঝে না, দালালরা আসলেই বোঝে না। আপনি দেখেন আজকে কি হয়েছে। প্রথমেই ধন্যবাদ দিতে হবে, মন থেকে সবাইকে ধন্যবাদ দিবেন পাকিস্তান গভর্নমেন্ট, পাকিস্তান ক্রিকেট বোর্ডকে। I mean, it just, just they extended their one hand and just rescued Bangladesh. They punished I C C, punished B C C I, punished Indian aggression in cricket arena. This is the new era, ladies and gentlemen. It's something just started in the beginning. In, you know what I mean? For the aggression and for the unfairness of I C C, B C C I, this colonial mindset. This is a great news for Bangladesh. Bangladesh যায় নাই, বুড়ো আঙ্গুল দেখিয়েছে। উল্টা কি করেছে? যেখানে হুমকি দিছিল পানিশমেন্ট দিবে, নিষিদ্ধ করবে, সেখানে নিষিদ্ধ তো দূরে থাক, একশোটা কমিটমেন্ট দিয়ে যে পরিমাণ টাকা বাংলাদেশ বিশ্বকাপে গেলে মানে মানে সাধারণত পাওয়ার কথা, তার চেয়ে ডাবল টাকা দিয়ে, আমি এটা বলছি ডাবল এই মুহূর্তে, ডাবল টাকা দিয়ে বাংলাদেশকে বলেছে, you know sir, sorry, we made a mistake, please forgive us. That is the bottom line. Now, you may find it's very satirical or funny or hilarious, but in fact this is not, because we have won something that we have never achieved after nineteen seventy-one, ladies and gentlemen, over India. That this is a direct defeat of India. I don't know how they will in the future react to it, but for the moment we have won, and this is a win for Bangladesh and Bangladeshis and J for Gen Z. This is a this is a win for new generation and the July, ladies and gentlemen, undoubtedly. So celebrate করেন, বিস্তারিত ইউটিউবে যাব, কথা হবে সেখানে। কিন্তু বলে রাখি, দালালরা তামিম ইকবালের হার্ট অ্যাটাক করেছে, সকলে দোয়া করবেন। দালালদের জন্য দোয়া নয়, দালাল কারো মৃত্যু কামনা করি না, তবে বাংলাদেশ বিরোধী যত দালাল আছে, I don't know, আল্লাহ যদি সিদ্ধান্ত নেয় যা ইচ্ছা তাই হবে, you know what I mean? আমরা কারো মৃত্যু কামনা করি না, কিন্তু দালালরা এখান থেকে দালালি থেকে দূরে থাক। এই দালাল চেষ্টা করেছিল বাংলাদেশকে ভারতের কাছে কত টাকা খেয়েছে, আপনি ইমাজিন that, মানে যে কোনভাবে নত স্বীকার করে এই সরকারকে, মূলত সে রাজনৈতিক গেম সেখানে খেলছে, কিন্তু লাথি মেরে people kicked on their ass and you know what I mean, and and they were blacked out, to be honest. মানে তারা মনে করেছিল তারা এমন কিছু হয়ে গেছে বাংলাদেশে, হারাম জাদারা, এ দেশ খাওয়ায় প্রবাসীরা, আমরা যা ভালো মন্দ করি এভাবেই দেশ চলবে, মাথায় রাখিস বিষয়গুলা। তোরা কিছুই না, তোরা এক একটা ফকিরের বাচ্চা, বাংলাদেশে বসে বসে বাংলাদেশের প্রবাসীদের পাঠানোর টাকা এগুলো হজম করস, that's what it is. এর বাইরে আর কোনো জনের যুক্তিই নাই। সুতরাং বি কেয়ারফুল। প্রবাসে বসে বসে গুজব ছড়া এই করে, হ্যাঁ গুজব ছড়ায়, অনেকেই ছড়ায়, হতে পারে, এটা সত্য, কিন্তু যখন দেশের পক্ষে, আর আবারও বলছি, আপনারা বাংলাদেশের মানুষ, ধন্যবাদ দিই আপনাদের, যারা নতুন প্রজন্মের যারা আছেন তাদের উদ্দেশ্যে। ফর এক্সাম্পল, আমি তো বিশ্বাস করতে পারি না যে আমাদের নতুন প্রজন্ম যারা crazy for cricket, emotional for cricket, one kind of আমি যদি বলি যে নাইভ ফর ক্রিকেট, রাইট, সেই জায়গাতে তারা তারা মেনে নিয়েছে এই সিদ্ধান্ত বাংলাদেশের ক্রিকেট বোর্ডের, আমরা আইসিসি খেলবো না কিন্তু দেশের পক্ষে থাকবো। এবং আছে আমাদের বিসিবির পরিচালক, কত পরিচালক আসলো আর গেল। আপনি দেখেন নাজমুল সাহেব, he is a celebrity right now, celebrity, pure celebrity. Wherever he goes, people take selfie with him. This is unprecedented. কি করেছে? শুধু দেশের পক্ষে দাঁড়িয়েছে, দালালদের পক্ষে যায় নাই। This is unbelievable guys, let's celebrate it. I mean anyway, যে যেভাবে পারেন সেলিব্রেট করেন। This is the greatest moment for Bangladesh. মনে রাখবেন, বাংলাদেশের উপরে যে আগ্রাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিল ভারত, তার তার এই প্রথম ডিফিটটা, এবং এটা জুলাই পরবর্তী বাংলাদেশের, আমি মনে করি ভারতের উপরে অনেকগুলা মানে আপনার জয় আছে, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বাংলাদেশকে একদম তছনছ করে দেওয়ার চেষ্টা করেছিল। কিন্তু আরেকটা জিনিস কি জানেন, ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে যদি আপনি সাহস করে দাঁড়াতে পারেন, রেজাল্ট কি কি আসতে পারে তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো এইটা। কিভাবে শেখ হাসিনার মতো মানে মহাপরাক্রমশালী, মনে হয় ফেসিস্ট এবং ডিক্টেটর বলা হয়েছিল তার কোনোদিন ক্ষমতা থেকে যাবে না, আমরা বলছিলাম যাবে, তাকে যেতেই হবে। This is the the way মানে everything go going on, I see that she has to go. এটা আমার ইউটিউবে আমি বারবার বলতাম। এবং আপনি দেখেন, এই যে আজকে আমাদের ফয়জুল হক ভাই মনে আছে, আপনি জানেন তো পটুয়াখালীর ফয়জুল হক ভাই, যিনি মানে নির্বাচন করতেছেন বর্তমানে জামাত ইসলাম থেকে, ফয়জুল হক ভাই আমার আমাকে ফোন দিয়ে বলছিলেন যে মানে আপনি খালি বললেন আমেরিকা এই করবে সেই করবে, কোথায় আজকে নির্বাচন করে সে চলে গেল। উনি এক মাস আমার সাথে কথাই বলেন না, because উনি খুব হতাশ ছিল এবং খুব কষ্ট পেয়েছিলেন যে একটা ডিক্টেটর ভোট চুরি করে কিভাবে একের পর এক এভাবে পার পেতে পারে। আমি বলছিলাম I will wait until July. Exactly happen. Trust me, that's what I said to ask him if you see him next time. So পড়ে গেছে। এটা হলো এখন যারা যে বিষয়টা হচ্ছে, পাকিস্তান, আমরা বলছিলাম পৃথিবীর ভলাটাইল ওয়ার্ল্ডে যে রাজনৈতিক এবং যেভাবে চলছে পৃথিবীটা, এই ভলাটাইল পৃথিবীতে I mean foreign affairs, global affairs, জিও পলিটিক্সের আমি যদি বলি, alliance can make or can protect you, and this is the number one example, ladies and gentlemen. আমরা বলি নাই যে এই যে বর্তমানে যে মেকানিজম চলছে, পার্টিকুলারলি ভারতীয় অ্যাগ্রেশন ফর এক্সাম্পল, আমাদের অ্যালায়েন্স দরকার। We have to have an alliance with the United States. If they don't want to, আমি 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 definitely Saudi, Pakistan, Turkey and Egypt if possible. They're the second biggest alliance on this planet in terms of politics. That's what I said every single time. And this is a direct action and we have won over India, ladies and gentlemen. আপনি কল্পনা করতে পারছেন? অনেকে বুঝতেছে না এটার মানে কি হয়ে গেল এখানে। আইসিসি কতটা নত জানু, কাপড় চোপড় নষ্ট করে ফেলছে, প্রস্রাব করে, পায়খানা করে, সেই জায়গাতে আজকে আমাদের জয়। দালালদের মুখে জুতা দেখে মনে শান্তি পাই পাইছি। That is better line. Absolutely, absolutely. এটা বাংলাদেশের ভারতীয় দালালদের বিরুদ্ধে প্রথম জয়, বিশ্বাস করেন।
প্রথম জয় এগুলা কল্পনা করেন একটা আনফেয়ারনেস এবং সারা পৃথিবীতে বলি বলি নাই যে আইসিসি কে তছনছ করেছে এবং প্রথম দিন থেকে বলছি যখন কেউ প্রতিবাদ করে নাই কোনো ক্রিকেটার তখনও বলছি একের পর এক উঠে আসবে এরা প্রতিবাদ করবে মনে রাখবেন মানুষ মুখ মানে বন্ধ করে আছে যে কোন সময় এটা বিস্ফোরিত হবে প্রথমে চলে আসলেন গিলেস্পি তারপরে মার্ক বুচার রাইট তারপরে মাইকেল আথারটন তারপরে নাসার হুসাইন তারপরে আপনার শহীদ আফ্রিদি একের পর এক এবং সব ক্রিকেট অথর্স এন্ড রাইটার্স তারা প্রতিবাদ করেছেন যে এটা অন্যায় এটা অবিচার This is this is not I C C this is Indian Cricket Council that's the bottom line ladies and gentlemen so enjoy it. Just enjoy it. Have the taste of it. Because this is the, I mean, biggest victory, I mean, over, I mean, যদি বলি for the last fifty-four years, অন্ততপক্ষে কারণ আমরা এমন ক্ষণ উপলক্ষ আমাদের জীবনে আসে নাই ভালো থাকবেন মাহবুব রহমান where are you? This is, you know, where I, I can say, আপনার এই হামবুর্গ টার্নপাইক ওই যে এখানে ওয়েইনের ওইখানে বসে বসে করতেছি আপনার ওই যে ওই যে হল আছে না এই হলের সামনে সো আপনার so that's what it is ladies and gentlemen বিশ্বাস করেন just enjoy it this is the greatest moment এবং দালালদের জুতা দেন যে দালালরা এবং দেখেন আপনি আজকের এই জয়ে প্রথমে বলছে কি ওই যে তার নাম কি ওই রিসা তাজিম আপনি দেখেন প্রথমে বললো কি মানে এরপরে আপনার তামিলনাড়ু ওই যে একটা আছে না যে দাঁড়িয়ালা যে সাবাগি সে বললো কি টাকা পয়সা মানে নাই আমাদের টাকা পয়সা শেষ হয়ে যাবে এখন টাকা দিচ্ছে এখন উল্টো বলছে কি জানেন রিসা তাজিম যে বাটপাটটা ওই যে ডাকাতের মতো দেখতে দেখা যায় সে বলছে কি জানেন টাকাই কি সব খেলাটাই কি কিছুই না দেখেন এই দালালদেরকে প্রতিহত করবেন then you can protect you protect your generations to come at least. Have a blessed day. I'm going on my YouTube. I have to talk about that, ladies and gentlemen. Just enjoy and celebrate. This is the biggest victory in our modern era over Indian aggression, ladies and gentlemen. Have a blessed day and good night. Assalamu alaikum.